খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড মেলাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কেয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার এই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে ওয়ালা ইক্তুলুনা বিল রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউকে मारे না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খুনী হয় না ঠিক কি না বলা ইক্তুলুনা নফসে লতি হারাম আল্লাহ ইল্লা বিল হক রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইয়োর মাইন্ড মালাকার ভাইয়েরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না না বলা ইক্তুলুনা নাফস আল্লাহ নাফ শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আর মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন কালামুল্লা লা माजीদের করেন মান আও ফিল আরদি যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য সব মানুষের প্রাণ বাঁচালো কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যান না তাইলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি রুহু আপনি অন্য কে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যা যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ যে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে স্টেবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে বলায় ফাস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান্নামে শুধু ফাস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউয়ালু মান সন্নাল কতল ফিল যে কাবিল আদম আলাইহিস যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছিল এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারে মারছিল এজন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামে আছে না নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজ এর না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আর কেউ দেখে নাই কোন প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে